নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত এমআর ডেইলি লাইফস্টাইল চ্যানেলে। আমি এক ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। আশা করছি সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তবে জানো তো, আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর এদিকে আমার হাজব্যান্ড দেখো কচুমুখি বিক্রি করার জন্য বাজারে চলে গেল। আর এদিকে আমিও উঠে দেখতে পাচ্ছি আকাশটা ভীষণ পরিমাণে অন্ধকার করেছে, হয়তোবা কখনো বৃষ্টি আসতে পারে। তো এদিকে দেখো আমি উঠোনটা এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রথমে আমাদের রান্নাঘরের বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, এখন দেখো সারা উঠোনটায় ঝাড় দিয়ে নিচ্ছি। তবে এখন দেখো আমি যে ক্যামেরাটা অন করেছি, এভাবে দেখো ক্যামেরা অন করলে না উঠোনটা আমাদের অনেকটাই বড় মনে হয়, কিন্তু অতটা একটা বড় না, মানে খুব যে একদম বড় তবুও না, খুব যে একদম ছোট উঠোন তবুও না। তো যাই হোক মাঝামাঝি বলতে পারো। তো চলো পুরো উঠোনটায় ঝাড় দিচ্ছি। আর এদিকে ওই যে বললাম তোমাদেরকে হয়তো বা বৃষ্টি আসতে পারে, তো যাই হোক টিপ টিপ করে এক দু ফোঁটা করে বৃষ্টি কিন্তু পড়তেই আছে ঝিরঝির করে। তো এখন দেখছি আর মানে রক্ষে নেই, ভীষণ পরিমাণে বৃষ্টিটা পড়তেই আছে। তাই আর কি দেখো ছাতাটাও নিয়ে নিলাম। আর বৃষ্টির ফোঁটাগুলো একটুখানি বড় আকারের, তাই আর কি ছাতাটা নিয়ে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে উঠোনটা ঝাড়ের মধ্যে কি জানো তো, উঠোনে সেরকম একটা পাতা পড়ে নেই। এই যে আমরা যে ফুল গাছগুলো লাগিয়েছি, ফুল গাছগুলো সাইডে সাইডে ফুল পড়ে আছে, পাতা পড়ে আছে, আর একটুখানি উঠোনটার মধ্যে মাটি আছে। তো সেই মাটিগুলো এক জায়গায় ঢিপ করে রাখলাম, যে জায়গায় উঠোনের একটু সাইডে গর্ত গর্ত আছে সেখানে ঢিপ করে রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ তো আমার উঠোন ঝাড় দেওয়াও হয়ে গেছে। তারপর ব্রাশটা করে ঘরে যাওয়া মাত্রই দেখো এদিকে মুষলধারে বৃষ্টি পড়া পড়তে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ তো বৃষ্টির ফোঁটা ফোঁটাগুলো কিন্তু বেশ বড় বড়, তাই না বন্ধুরা? দেখেই কিন্তু মনে হচ্ছে। তবে ক্যামেরাতে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, তবে কি জানো তো এমনি যখন দেখা যাচ্ছে তখন কিন্তু ভীষণই বড় বড়। তবে আজকে ভাবছিলাম যে দুদিন থেকে তো একটু রৌদ্র দিচ্ছে, এই বৃষ্টির মানে বৃষ্টি পড়াতে হয়তো একটুখানি ওয়েদারটা হালকা হবে। না গো, সেরকম একটা না, পরে কিন্তু ভীষণ পরিমাণে রোদ্দুর দিয়েছে। তো ভয়েস রেকর্ডটা তো আমি পরে দিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড গেছে হলো বাজারের দিকে, ও বাজার থেকে চলে আসলো। এদিকে আমি বললাম বড় সিলভার গামলাটা একটু এগিয়ে দাও তো, এখানে রেখে দেই, জল ভর্তি হলে পরে চায়ের থালা বাসন সমস্ত কিছু ধোয়া মানে ধোয়া যাবে আর কি, মাজা ঘষা করা যাবে।
তারপর দেখো বেশ একটুখানি বৃষ্টি হয়ে এদিকে আবার রৌদ্র দিয়ে দিয়েছে। তারপর ভাবলাম না, চায়ের থালা বাসন যাই কিছু বের হয়েছে এগুলো কলে পাড়েই মাজা ঘষা করে নেব, ওখানে আর এঁটো থালা বাসন মাজবো না। তো সিঁড়িটার মধ্যেই আমরা বৃষ্টি হলে মাজা ঘষা করি। কিন্তু আকাশের পরিস্থিতি দেখে মনে হলো ভীষণ পরিমাণের বৃষ্টি দিবে। আর কি মনে হচ্ছে জানো তো, যে আজকে মনে হয় সারাদিন আর রোদ্দুর দিবে না, সারাক্ষণ বৃষ্টিটা মনে হয় থেকেই যাবে। তাই গামলাটা এনে ওখানে রাখলাম, কারণ সারাদিন যখন বৃষ্টি হয় না বর্ষাকালে, তখন কিন্তু আমরা ওই যে গামলাগুলোর মধ্যে জল ভরিয়ে রাখি বৃষ্টির জল দিয়েই থালা বাসন ঝাবি জাবি যাই বের হোক না কেন রান্না করার পর সমস্ত কিছু ওখানেই মাজা ঘষা করে নিয়ে ঘরে আমরা রেখে দিই। তো চলো এদিকে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো জানো তো চাল নেই ঘরে, একটুখানি চাল ছিল সেগুলোই আর কি রান্না বসিয়ে দিব। তো এখনও বসাইনি, ভাত ভাতের জল টল সমস্ত কিছু ঘরে নিয়ে গেছি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার মেয়ের জন্য এই যে বোতলে করে জল টল সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। তবে কি জানো তো বৃষ্টি সেরে যাওয়াতে এই যে দেখতে পাচ্ছ এখন একদম জল টল সব শুকিয়ে গেল। আর মেয়ে বলছে আজকে স্কুলে যাবে না, শরীরটা একটা অতটা ভালো নেই। এদিকে হাজব্যান্ড দেখো চিড়ে ভেঙে নিয়ে আসলো আমাদের বাড়ির ধানের চিড়ে। তো এটাকেও আমি একটা ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে চিড়ে তৈরি করা হয়। তো হাজব্যান্ড দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো হলো কি বলে আনারস। তো ওকে আমি জিজ্ঞাসা করলাম তুমি বৃষ্টির মধ্যে কোথায় গিয়েছিলে? ও বললো যে বাজারে যাইনি, কোথায় এক জায়গায় দরকার ছিল সেখানে গেছে। তো আমি তোমাদেরকে একটু আগে বললাম বাজারে হয়তো গেছে, ও ছাতা নিয়ে চলে আসলো, তো বাজারে যায়নি। তো যাই হোক এদিকে পরেও বাজার থেকে নিয়ে চিড়ে নিয়ে গেছে, সেই চিড়ের ওখান থেকে আবার আনারসও নিয়ে এসেছে। তো আনারসের প্যাকেটগুলোর জন্য না আনারসগুলো বোঝা যাচ্ছে না, একটু ভালোই পাকা পাকা আছে দেখো। আর আনারসের গাছগুলো না দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? কি সুন্দর ঝাঁকড়া মাথায় একদম পাখা পাতাগুলো থেকে থাকে, ভীষণই সুন্দর লাগে দেখতে। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিব, চাল নেই ঘরে, একটুখানি চাল আছে মানে আর কি হবে না আর কি। তো যাই হোক এদিকে দেখো আজকে এই যে বেশ কিছুটা চাল ভাবলাম ঝেড়ে নিব। তো যতটুকু চাল ছিল সেই চালটাই কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আবার বাদ বাকি চালগুলো দেখো একটুখানি আর কি কী বলো ঝেড়ে নিচ্ছি। তো সামান্য একটু ঘরে আর কি চাল নিয়ে নিয়ে আগে একটু ঝেড়ে নিয়েছিলাম। তো বাড়ির যতটুকু চাল ছিল সেই চালে আর একটু ঝেড়ে নিয়েছিলাম, ওটাই আমি আর কি বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক এদিকে দেখো আজকে ভাবলাম বেশ কিছুটা চাল ঝেড়ে রেখে দিই। ওদিকে কিন্তু আমার ভাত মনে হয় হয়ে এলো বুঝি। তো এদিকে এক এক করে চালটা ঝেড়ে নিচ্ছি। আর জানো তো চালের মধ্যে না দেখতে পাচ্ছি একটু পাথর টাথরও আছে। আর বিশেষ করে এই যে দেখতেই পাচ্ছ বা চালের মধ্যেও অনেক কিছুই দেখতে পাচ্ছি, খুঁটে খুঁটে দেখলাম কিন্তু ধানও দেখতে পাচ্ছি, অনেক ধান ছিল, ধানগুলো একটু করে মাঝে মধ্যে আর কি খুঁটে খুঁটে ফালিয়ে দিচ্ছি। তারপর দেখো সমস্ত চালটাই এই যে ডেস্কির মধ্যে আর কি আমি রেখে দিচ্ছি। তবে এক ডেস্কি ধান মানে চাল ঝাড়লাম না, কারণ না আমার হাত ব্যথা করে যায়, আমি সেরকম একটা ভালো ঝাড়তে পারি না। তো এদিকে দেখো ভাতের কিন্তু আমার একদম সিদ্ধ প্রায় হয়ে হয়ে এলো। এদিকে আমি দেখো আজকে মেয়েকে তো এই খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে জানো তো আমার মেয়েকে স্কুল পাঠাতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। কি জানো তো, আজকে মেয়ে গেল হলো স্কুলে দশটা কুড়িতে। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা চাপাতে একটু দেরি হয়ে গেছে। আর ওই যে বললাম না, সকালবেলা তুমি যত সকালবেলায় উঠো না কেন কাজের আর কোনো শেষ নেই, জানো তো, একটার পর একটা কাজ কিন্তু লেগেই আছে। তো আজকে রান্না করেছি, হাজবেন্ড নিয়ে এসেছিলো হলো মাংস, তো মাংস রান্না করেছি, একটু ছোলার ডাল করেছি, আর করেছি হলো একটুখানি সবজি। তো এখানে দেখো একটা গাছে আমি শুয়ে আছি খাওয়া দাওয়া করার পর, একটা গাছের মধ্যে জানো তো কাঠবিড়ালি, মানে আমাদের ঘরের পিছনে একটা পেয়ারার গাছ আছে, সেই পেয়ারার গাছের মধ্যে কাঠবিড়ালিটা বারবার আসে। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো খাওয়া দাওয়া করার পর জানোই তো একটুখানি অনেক ধরনের কাজ করার পর একটু রেস্ট নিয়েছিলাম। তো এখন দেখো ওই যে আকাশটা বললাম না, দুপুরবেলা কিন্তু ভালোই রৌদ্র দিয়েছে, এখন কিন্তু আকাশটা আবার ড্যাম ড্যাম লাগছে। স্নানের জামা কাপড় সমস্ত কিছু হালকা একটু আবার ঝিমঝিম করে বৃষ্টি দিল, তারপরে পরে সমস্ত কিছু আবার টারের মধ্যে মেলিয়ে দিয়েছি। তো এখন যেহেতু বেলা আর বেশি একটা নেই, তাই ভাবলাম সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে আমি এই যে আমাদের ঘরে যে তার টাঙানো আছে সেখানে রেখে দেবো। এদিকে মেয়ে সাইকেল নিয়ে গেছে ওর জেঠুর বাড়িতে, সেখান থেকে ফিরে আসলো। তো আমি বললাম সাইকেলটা একদম ঘরে ঢুকিয়ে রাখো, ও আর কি পাচ্ছে না। তো যাই হোক, ওর বাবা পরে যে কোনো এক সময় তুলে রাখবে। আর এদিকে দেখো বন্ধুরা, সূর্যি মামা অস্ত যাওয়ার সময় আকাশটা এত সুন্দর লালচে লালচে হয়ে উঠেছে, কি ভালোই না লাগছে দেখতে। তবে কি জানো তো, আকাশটা যদি একটু আকাশি আকাশি রঙে থাকতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। তবে মেঘলা আকাশে না হালকা হালকা লালচে লালচে ভাবটা দেখা যাচ্ছে, তো সেটাও কিন্তু দেখতে আলাদা রকম একটা সুন্দর লাগছে। আর এদিকে দেখো সন্ধ্যা প্রদীপ দেওয়ার আগে আমি নারকেলের খোসাগুলো না কেটে কেটে নিচ্ছি। তবে রেগুলার ওই যে মানে সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় কেটে কেটে দেওয়াটা একটা কেমন লাগে, তো এই ঝামেলাটা একদমই ভালো লাগে না। তাই কি করি জানো তো, একদম বেশি করে কেটে কেটে রাখি একটা প্লাস্টিকের ঠোঙার মধ্যে, বেশ কিছুদিন আমাদের চলে যায়। তবে কি জানো তো, শেষ হয়ে গেছে দেখে আজকে আবার আমি কেটে কেটে রাখছি। তবে এদিকে দেখো আমার নারকেলের খোসাগুলো কাটানো হয়ে গেছে, ঠোঙার মধ্যে ভরিয়ে রেখে দিয়েছি। এখন দেখো মা লক্ষ্মীর ঘরে আমি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এখন চলে আসলাম আমি আমার রাধা মাধবের স্থানে। তো এখানেও প্রদীপ দেখিয়ে নিচ্ছি। আর বাড়িতে জানো তো সন্ধ্যার মুহূর্তে একটুখানি ধুনোর গন্ধ সারা বাড়ি না দিলে একদমই ভালো লাগে না, তবে আমরা নিত্যদিন এভাবেই দিয়ে থাকি। তো চলো সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে সারা বাড়ি সারা ঘরে প্রদীপটা আমি দেখিয়ে নিব, সাথে ধূপদানিটাও আমি দেখিয়ে নিব। তারপর জানো তো এদিকে আমাদের বাড়িতে সকলে যে যার মতো চা খেয়ে বাজারে যাবে, আর এদিকে জানো তো আমার মেয়েকেও কিছু একটা খাইয়ে নিয়ে তারপর মেয়েকে নিয়ে আবার বই নিয়ে বসাবো। তারপর বুঝতেই পারো আবার রান্নাঘরে যেতে হবে। তারপর আবার রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু আয়োজন। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।